নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে দুপুরে তোমাদের কি রান্না বান্না হলো, চলো আমি শেয়ার করি আমাদের কি রান্না হয়েছে। আজকে একদমই নিরামিষ রান্না বান্না করেছিলাম দুপুরবেলা। গরমের জন্য করেছি আলু উচ্ছে ভাজা আর সজনে ডাঁটা আর আলু দিয়ে আর একটা চচ্চড়ি মতন করেছিলাম। তারপর রান্না করছি ছানার ডালনা। তো প্রথমে আমি উচ্ছেগুলো ভালো করে কুচি করে নিয়েছি আর আলুও কুচি করে নিয়েছি, নিয়ে লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তারপরে আলু উচ্ছে কুচিটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এইটা কিন্তু গরমে খেতে ভীষণ ভাল লাগে প্রথম পাতে। আর ফ্রিজে বেশ কয়েকদিনের দুধ জমা হচ্ছিলো অল্প অল্প করে, তো সেই দুধটা দিয়ে মানে একটা কেমন গন্ধ মতন হয়ে গেছিলো। তো ভাবলাম ভিনিগার দিয়ে ওটা ছানা ছানা কেটে নিই, তাহলে গন্ধটাও চলে যাবে আর একটা রেসিপিও হয়ে যাবে। তো ছানা কেটে নিয়েছি, পাঁচশো দুধের এখানে ছানা কেটে নিয়েছি আমি। তারপরে ছানাটা জল ঝরিয়ে ভালো করে চেপে চেপে কিছুক্ষণের জন্য কিন্তু জল ঝরাতে দেবো। আর এদিকে এদিকে দেখি ততক্ষণে এটাও হালকা ভাজা হয়ে গেছে আলু উচ্ছেটা। এবারে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ আমি দিয়ে দিচ্ছি। আর অন্য নিরামিষ দিন না হলে আমি আলু উচ্ছে ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচিও কিন্তু দিতাম, কিন্তু আজকে আমি আর দিচ্ছি না। আর ওদিকে ততক্ষণে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজা হতে দিচ্ছি। পরের যে রান্নাটা করব সেটার কাটাকুটিগুলো আমি করে নিচ্ছি। এখানে আমি সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি ভালো করে খোসা ছাড়িয়ে। বটি দিয়ে একটু সুবিধা হয়, কিন্তু আমি আমার ছেলের জন্য বটি খুব একটা পাতি না, সব কিছু ছুরি দিয়েই কাটার চেষ্টা করি। তো সজনে ডাঁটাগুলো আমার শ্বশুরবাড়ি থেকে এসছে, একদম গাছের টাটকা সজনের ডাঁটা। তো ফ্রিজ থেকে এখন বার করলাম, বার করে কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে এদিকে আমার আলু উচ্ছে ভাজাটাও কিন্তু রেডি হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি কড়ার থেকে। আর ওই কড়াইতেই সামান্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আমি আলু আর তারপরে আমি আলুও কেটে রেখেছিলাম, আলুও দিয়ে দিলাম। আলু দেওয়ার আগে আমি একটু কালো জিরে ফোড়নে দিয়েছি। আর আলুটা মিডিয়াম সাইজের কেটেছি, খুব বেশি বড় বড় করে কাটেনি, আবার ছোট ঝিরিঝিরি করেও কাটেনি। হালকা আলুটা ভাজা হয়েছে, তারপরে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। সাথে সাথে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিচ্ছি। আর এটা খুবই মাখা মাখা হবে, তো বেশি একটা জল দিচ্ছি না। জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে এটার মধ্যে যে আমি মশলাটা দেবো সেটা বেটে নিচ্ছি। একটু সাদা তিল দিয়েছি আর দিয়ে দিচ্ছি কালো কালো জিরে, অল্প পরিমাণে কালো জিরে দিয়েছি। এটা কিন্তু গরমে খেতে ভীষণই ভালো লাগে খেতে। আর বেটেও নিয়েছি আমি, অল্প মশলা বলে শিলে বাটলাম, তোমরা চাইলে মিক্সিতে বেশি করে মশলাটা বেটে রেখে দিতে পারো। আর এরপরে মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি এরপরে যে রান্নাটা করব ছানার ডালনা, সেটার জন্য ছানাটা ভালো করে মেখে নিচ্ছি। তো ছানার মধ্যে আমি লবণ, হলুদ, চিনি আর একটু ময়দা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। মেখে একদম মসৃণ করে নিয়েছি। নিয়ে গোল গোল মানে গোল গোল আর চ্যাপটা মতন শেপ দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর ততক্ষণে আমার এই ডাটা চচ্চড়িটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। এগুলো সব ডাটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর তরকারি অনুযায়ী বাটিটা আমার ছোট হয়ে গেছে, সব এদিক ওদিক করে পড়ে যাচ্ছে। যাই হোক, নামিয়ে নিয়েছি। আর এরপরে কড়াইতে আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে আমি যে চ্যাপটা মতন শেপ বানিয়ে নিয়েছিলাম ছানাগুলোর, সেগুলো আমি ফ্রাই করে নেব। আর যতক্ষণে ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি আদা বাটার মধ্যে একটু জিরে, ধনে আর হলুদ গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর তারপরে একটু টমেটো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, একটা টমেটো গ্রেট করে নিয়েছি। আর বড়াগুলো আমি একে একে লালচে করে ভেজে নিয়েছি, ভেজে রেখে দিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি চৌকো করে আলু কেটে রেখেছিলাম আগে থেকে, আলুটাও আমি একটু লালচে লালচে করে ভেজে উঠিয়ে রাখবো।
এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেও করা যায়। আমি যেহেতু বড়াগুলো সাদা তেলে ভেজেছিলাম তাই জন্য সাদা তেলে রান্নাটা আজকে করব।
এরপর ওই কড়াইতেই গোটা গরম মশলা আর একটু গোটা জিরে আর একটু হিং ফোড়নে দিয়ে দিলাম। আর তারপর যে মশলাটা গুলে রেখেছিলাম আদা জিরের পেস্ট, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেল ছেড়ে আসলেই ওর মধ্যে আমি দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে একটা টমেটো দিয়েছি। তো টমেটো দিয়েও কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিলে কিন্তু টমেটো ভীষণ তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর ঢাকা দিয়ে তেল ছাড়া অবধি আমি অপেক্ষা করব। তেলটা ছেড়ে এসছে, দিয়ে দিলাম দুটো আস্ত কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুগুলো। কাঁচা লঙ্কাগুলো আমি কেটে দিইনি, তোমরা চাইলে আরও লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো আর শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারো। আর আমি দিয়ে দিলাম তারপরে জল। আর জল ফুটে উঠেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি আলুটা অনেকক্ষণ ধরে ভেজেছিলাম। আর এইবারে দিয়ে দিচ্ছি বড়াগুলো। আর জলটা কিন্তু একটু বেশি রাখতে হবে, এই ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। আর বড়া দিয়ে খুব বেশিক্ষণ আমি ফোটাইনি, বড়া দিয়ে দু থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর গ্যাস করে দিচ্ছি বন্ধ। আর এরপরে দিয়ে দেবো আমি গরম মশলা আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা এখন এতটা আছে, কিন্তু অনেকটা কিন্তু ঝোল টেনে যাবে। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। আর এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর আমার সব তরকারিতে মশলা আর ঝালের পরিমাণটা কম থাকে, কারণ আমার ছেলেও এই আমাদের রান্নাবান্নাগুলো আমাদের সাথে সাথে কিন্তু খায়, সেই জন্য।
আর আজকের আমাদের এই রান্নাবান্না কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে আরও এরকম রান্না দেখার জন্য। ধন্যবাদ, সকলে ভালো থেকো।